Here we go, quick stick, sweetheart. What is it? What is it?
খুলবে? খোল।
মা আটকে গেলাম।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ কিন্তু বাড়ি থেকে নয়, রাস্তা থেকেই ব্লগটা শুরু করছি। আর দেখুন এখন খুব সকালবেলা, আটটা বাজিনি। তো এখন আমরা যাচ্ছি হসপিটালে। তার কারণ হচ্ছে আমার ব্লাড টেস্ট হবে। আজ কিন্তু সোনার বাবারও ব্লাড দিতে হয়েছে, ওরও ব্লাড টেস্ট হবে। সোনার বাবা যখন ডিউটি থেকে বাড়ি ফিরছিল তখনই ও ব্লাড দিয়ে এসেছে ওর হসপিটালে। আর আমার ব্লাড টেস্ট হবে অন্য জায়গায়, সেই জন্যে সোনার বাবা ডিউটি থেকে ফিরে আমাকে নিয়ে এখন যাচ্ছে যেখানে আমার ব্লাড টেস্ট হবে সেখানে। তো সোনার বাবা আমাকে বলছিল যে তুমি একা একাই যেতে পারতে, কিন্তু এই সব জায়গায় না একা একা যেতে মানে কেমন একটা লাগে, ওই জন্যেই ওর বাবার সঙ্গে যায়, না হলে অন্য অন্য জায়গায় কিন্তু আমি একা একাই যাই। এত সকালবেলা যাচ্ছি বলে বাচ্চাদেরকে নিয়ে আসিনি, আর ঠান্ডাও তো খুব পড়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন পৌঁছে গেছি। তো এখানে আসার পর দেখছি পার্কিং পুরো ফাঁকা, একটা দুটো গাড়ি আছে। ভালোই হলো, এখানে তাহলে গাড়ি পার্ক করা যাবে।
ল্যাব দুই নম্বরে? হ্যাঁ, Lab কত ল্যাব মনে আছে?
Doing?
পাঁচে মনে হয়। No, I
Thomas?
Nobody, I, I can be close. Yeah, I did my lab for the main campus, primary building.
Uh-huh.
Did it, did
Same to you. Thank you. Good morning.
Good morning.
অন্য অন্য দিন এখানে আসলে মানুষজন ভর্তি থাকে, আর আজ এক দুজন মানুষ দেখতে পেলাম।
এবার তোমার টার্ন, যাও।
Hello. Press start.
Mm-hmm.
All right, here we go. Quick stick, sweetheart. What is it? What is it bad?
It's not that bad, huh?
Well, that's it. The person is not getting stuck, huh?
<laughs> I just I I just got mine, so
I don't feel a thing. <laughs> Yeah, I know. It's I, I hate it too. Uh, I can't stand them either.
I don't like needles.
And I had four children, four years straight.
Really? Oh, that's nice.
Mm, I was pregnant for four years.
Four and four.
No, just yeah, yeah, four and four, but I never do it again. <laughs> I am done. Anything else we could do for you, sweetheart?
No, no, thank you so much.
All right. Uh, you on blood thinners or baby aspirin?
No, none of those.
No?
Yeah.
Okay. twenty minutes on that bandage, okay?
Thank you.
Y'all have a great day.
Okay, thank you, you too. খুলবে? খোল।
মা আটকে গেলাম লিফটের মধ্যে।
Oh, sorry, I, I'm not sure why this is.
okay.
<laughs> Wait, the emergency only. So.
উঠি ঠান্ডা, উড়ে হাওয়া, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িতে চলো, বরফ পড়ছে। এ নার্সারিতে যাবে?
না, কোথাও যাবো না।
চলো না যাই একটু ঘুরে আসি।
আমাদের এখানে কাজ মিটে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো সোনার বাবাকে বললাম পাশে একটা নার্সারি আছে, চলো ঘুরে আসি। সোনার বাবা বলছে না যাবে না, সারা রাত কাজ করে কষ্ট হয়ে গেছে, তো বলছে চলো বাড়ি যাই। আর বাড়ি তো যেতেই হবে, তার কারণ সোনার আজ কুমন আছে, তো ওদেরকে নিয়ে আবার কুমনে আসতে হবে। আমি যখন বাড়ি থেকে এখানে আসছিলাম তখন কিন্তু বাচ্চারা ঘুম থেকে উঠে গেছিলো।
তো আমরা চলে এসেছি বাড়িতে, বাচ্চা কাচ্চাগুলো বাড়িতে রেখে গেছিলাম, দেখি ওরা কি করছে। বেল বাজাও,
না বেরোতে
ঘুমা।
এটুকু কেটে দেবে, আমার নাম্বার শিখেছি।
আরে বাবালে, তুমি এখনো দুধ খাও, দুধ খেয়ে ফিনিশ করতে পারোনি?
মাম্মা তুমি উঠেছো? কে স্নান করেছিস?
চলো চলো কুমনে যেতে হবে, কুমনে যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হোক, কুমনে যেতে হবে।
শিখি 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 রেডি।
আমরা এখন যাব কুমনে। তো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তো মেয়েকে পুরো রেডি করে দিয়েছি। আজ বড়দার সাথে কুমনে যাব, তো বড়দা আসলেই বড়দার সাথে কুমনে চলে যাব। কি করছো তুমি?
এই দেখো বাড়ির কাছে লেবু তুলেছে আজকে।
বাহ বাহ, ও ভগবানের ভোগ দেবে।
ভগবানের ভোগ দেখো। হুম,
আমাদের কাছে তো দুটো লেবু হয়েছিল মাত্র, বলো তিনটে হয়েছিল?
না তিনটে চারটে হয়েছিল, একটা পড়ে একটা পড়ে গেছে কিংবা কিছু তো কিছু হয়েছে, এখনো দুটো আছে।
আমি আমি তো দেখলাম দুটো। এই লেবুগুলো দেখতে কি বলে বাতাবি লেবুর মতো, কিন্তু কিছু কিছু এই লেবুগুলো আছে খুব মিষ্টি।
হুম
ছোটদিদের বাড়ির লেবুগুলো খুব মিষ্টি ছিল, জানি না আমাদের বাড়ির লেবুর টেস্ট কেমন হবে।
হুম, ওটাই একই জাত হওয়ার তো কথা।
খুব ভালো লাগে এই লেবুগুলো মিষ্টি হলে, কিন্তু কিছু কিছু লেবু আছে এত টক খাওয়াই যায় না। দেখুন কালারটা কি সুন্দর লাগছে।
তো এনার পড়া হয়ে গেছে, ইনি এখন ক্যাট নিয়ে বসে আছেন। আর আমার ছেলের এখনো হয়নি। ললিপপ খাচ্ছ? বাহ, ললিপপ খেতে ভালো লাগে? কেন ললিপপ খেতে নেই জানো? টিতে পোকা হয়, শব্দ করে না, সবাই বই পড়ছে।
চলো গাড়ির দিকে চলো, এদিকে এই যে জেঠুর গাড়ি, এই যে চলো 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 চলো। ওরে ঠান্ডা, কি হাওয়া হচ্ছে, খুলে দিয়েছে। কোথায় লাগবে? না না লাগবে না। ও মাথা নিচু করে যাব? এই যে চলো। বাবা যা ঠান্ডা, ঘরের মধ্যে হিটার চালানো ছিল না, ঘরের মধ্যেও এখন ঠান্ডা। আর আমরা এখন এই একটার দিকে বাড়ি আসলাম, এত খিদে পেয়েছে বলে বোঝানো যাচ্ছে না, কিন্তু এখন রান্না করতে করতে অনেক টাইম লেগে যাবে। খিদে পেয়েছে, তার মধ্যে মেয়েকে স্নান করাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, হুম অনেক টাইম। রাইস কুকারে যদি ভাত বসিয়ে যেতাম তাহলে ভালো হতো, তাহলে বাড়ি এসে সিদ্ধ ভাত অন্তত খেতে পারতাম। ওর বাবাকে বললেও হতো যাওয়ার সময় যে একটুখানি সিদ্ধ ভাত বসিয়ে দাও। তো চলুন দেখি কি রান্না করা যায়, যাই রান্না করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়ি আসার সঙ্গে সঙ্গেই হিটারটা চালিয়ে দিয়েছি, এবার রান্নাটা বসাবো। শুধু মেয়েকে স্নান করানো বাকি ছিল, এই ঠান্ডার মধ্যে সকাল সকাল স্নান করাইনি, তো রান্নাটা বসিয়ে দিয়ে ওকে স্নান করিয়ে দিই। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে কচুর পাতা সিদ্ধ করতে দিয়েছি, কচু শাক রান্না করব, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন বানাচ্ছি আর ভাজা করব। বেগুন ভাজা আর ডাল, আর কি লাগে বাবা। তো বন্ধুরা এখন রাইট দুটো বাজে, এক ঘন্টার মধ্যে রান্না বান্না কমপ্লিট। এখানে আছে বেগুন ভাজা, কচু শাক আর হচ্ছে ডাল বাটিতে নিয়েছি। তো এখানে আমার ছেলে খাচ্ছে, দেখা এই যে আমার ছেলে, আর মেয়ে ঘুমাচ্ছে, সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আমার রান্না করতে করতে ভাবছিলাম রান্না করে স্নান করাবো, কিন্তু রান্না বসাতে বসাতেই ও সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর ছেলের বাবাকে খেতে ডাকলাম, কিন্তু ওর বাবা বলছে এখন খাবে না। তো ওই জন্যে কি আর করবো, দুজনের খিদে পেয়েছে, দুজনেই খেয়ে নিই। এক ঘন্টার মধ্যে এই এই কটাই রান্না করতে পারলাম। তো চলুন বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরে আসছি। খাওয়া দাওয়ার পর এখন ঘুমাতে হবে, না ঘুমালে হবে না, অনেক সকালবেলা উঠেছি। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠতে না উঠতেই আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, তারপরে ওকে স্নান করালাম, ওকে খাওয়ালাম, তারপরে আর পাচ্ছিলাম না, এই যে সোফার মধ্যেই আমি শুয়ে পড়েছিলাম। কিন্তু তারপরে আর আমার মেয়ে ঘুমায়নি। ওর ঘুম কতক্ষণ, আধ ঘন্টাও ঘুমায়নি বল বুনু, আধ ঘন্টাও ঘুমায়নি।
আমি ঘুমাচ্ছি।
ঘুমাইছো?
হ্যাঁ,
কখন কতক্ষণ ঘুমাইছো?
আমি তোমার সঙ্গে ঘুমাচ্ছি না।
আমার সঙ্গে ঘুমাচ্ছিলে?
তারপর ছেলে আর ঘুমায়নি, ছেলে হচ্ছে কম্পিউটারে গেম খেলা করছিল। তারপরে এখন বললাম যে হুম
আমি দাদা খেলা করেছিলাম দাদার সঙ্গে।
তুমি দাদার সাথে খেলা করছিলে, তারপরে ওকে বললাম বন্ধ করতে, এখন বন্ধ করে দিয়েছে। তো এখন যাবে জব করতে। এখন আমি জল খাচ্ছি, জল খেয়ে যাব ঠাকুর ঘরের দিকে। এই আমি আমার ছেলে সবাই মিলে জব করব, তারপরে অন্য অন্য কাজ কমপ্লিট করতে হবে। আমার দিদি আমাকে একটা জামা দিয়েছিল, তো সেই জামাটা ঠান্ডার সময় পরা যাবে, কিন্তু পরে দেখছিলাম লম্বায় অনেকটাই বড়। তো দেখি আজকে যদি সময় পাই তাহলে সেলাই করে নেব। আর বড়দা আজকে সকালবেলা যখন কুমনে যাচ্ছিলাম তখন ফুলকপি দিয়ে গেছে, ফুলকপিটা দেখাবো। ফুলকপি নাকি স্যামসে কম দামে বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে কয়েকটা নিয়ে এসেছে। তো চলুন এই জলটা খেয়ে নিই, জল খেয়ে তারপরে ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। দেখি রাত্রিবেলা কি রান্না করি,
সবজি,
কি সবজি রান্না করব।
ডাল সবজি, আমার ডাল সবজি বানাবে।
ডাল সবজি রান্না করব। তোমার তো ডাল সবজি বানালাম, তোমাকে জোর করলাম, তুমি তো খেলেই না।
খেয়েছি, আমার বাবা খাই দিয়েছে।
কোনটুকুনি খেয়েছো? এ বাবা খাই দিয়েছে। এই ফুলকপিটা সকালবেলা বড়দার দিয়ে গেছে, আর আমাদের বাড়িও কিছুটা ফুলকপি আছে। ভাবছি আগে ওই ফুলকপিটা রান্না করব, তারপরে এই ফুলকপিটা রান্না করব। রাত্রিবেলা রান্না করব ওটসের খিচুড়ি। খিচুড়ির মধ্যে দিয়ে দেবো আলু আর গাজর। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একদম ছোট্ট ছোট্ট করে বানাবো, ভাবছি আলু ভাজার মতন করেই বানাবো। আর ওটস হতে তো বেশি টাইম লাগে না, সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। ওটসের খিচুড়ির মধ্যে দিয়ে দেবো গাজর, আলু, বিনস। এই বিনসটা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, আর এখানে আছে ফ্রোজেন মটরশুঁটি। তো এই চার রকম দিয়েই আমি খিচুড়িটা রান্না করব। এদিকে আমি রান্না করছি, আর আমার মেয়ে দেখুন আমার রান্নাঘরে হেল্প করে দিচ্ছে, আদা গ্রেট করে দিচ্ছে। বাবা সুন্দর হচ্ছে। হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে।
এটা আমি সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে করো।
তা তুমি করছো, তা আমি করে।
আচ্ছা ঠিক আছে। এখানে ওটসের খিচুড়িটা হচ্ছে, এখনো কিছুটা টাইম লাগবে। এখানে আমার ওটসের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না?
কখন থেকে ভেবেই যাচ্ছি ঘর মুছতে হবে, ঘর মুছবো ঘর মুছবো, কিন্তু দেখুন ভেবেই যাচ্ছিলাম, ঘর আর মোজা হচ্ছিল না। তো এখন চলে এসেছি ঘরটা মুছে নিতে। তো ঘর মুছে তারপরে খাওয়া দাওয়া করব। ঘর মোছার পর এত খিদে পেয়ে গেছিলো, কি আর বলবো আপনাদের। চলুন তাহলে খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন মেজে নিচ্ছি। দুপুরবেলার বাসনও মাজা হয়নি, একসঙ্গেই সব বাসনগুলো মেজে নিচ্ছি। এই ঠান্ডার সময় বারবার ওই জলে হাত দিতে ইচ্ছা করে না। আর আজকে রাত্রিবেলা অনেক দিন পর ইন্ডিয়ার থেকে আসার পর আমি ওটসের খিচুড়ি রান্না করিনি, অনেক দিন পর রান্না করেছি। আমার ছেলে তো তৃপ্তি করে খেয়েছে, ওর ভীষণ ভালো লেগেছে। তো মানে তিন ওই ছোট ছোট কাপ হয় না, ওই কাপে তিন কাপ করেছিলাম, তো আমাদের মানে তিনজনের হয়ে গেছে। আর যে রাখবো ওর বাবার জন্যে, তো বেশি করে তো বানাইনি, আপনারা দেখেছেন ওই অল্প একটুখানি বানিয়েছি। বেশি করে বানালে ওর বাবার জন্য রেখে দিতাম। আর রোজ রোজ থালা বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ঘর মোজা, ঘর ঝাড় দিতে আর ইচ্ছা করে না। এই কিন্তু পিকনিক থেকে ঘুরে এলাম, এখন আবার মন উড়ু উড়ু করছে, মনে হচ্ছে কোথা থেকে ঘুরে আসি। মনে হচ্ছে দুই তিন দিনের জন্য কোথা থেকে যদি ঘুরে আসতে পারতাম বেশ ভালো হতো। তার হবে না, দুটো বছর না গেলে আর তো ইন্ডিয়ায় যেতে পারবো না। আমা-, আমাদের হচ্ছে দু বছর পর পর ইন্ডিয়ায় যাওয়া। আজকে অনেকের সঙ্গে কথা বলেছি, আমার কি যেন মামি শাশুড়ির সঙ্গে কথা বললাম, আর কার সাথে, ও আর কার সাথে না, অনেকদিন পর আমার মামি শাশুড়ির সঙ্গে কথা বললাম। মামি শাশুড়ি বলল যে বৌমা কালকে আমরা ঘরে উঠবো, ঘরে পুজো হবে, মানে নতুন ঘর বানিয়েছে সেই ঘরে উঠবে, এইসব কথা বলছিল। আর আমার ছেলেটা খাওয়া দাওয়া হয়ে গেছে, সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তার কারণ ও তো প্রতিদিন ওর, আমার ছেলের প্রতিদিন যেহেতু সকাল সকাল ঘুমানো অভ্যাস, ও আর জেগে থাকতে পারেনি, ঘুমিয়ে পড়েছে। নাহলে অন্য সময় বলে যে মা তোমার সাথে ঘুমাবো, যেদিন যেদিন ছুটি থাকে। আর যেহেতু আজ কুমন ছিল তো বেশিক্ষণ ঘুমাতে পারিনি সকালবেলা, ওই যেমন সময় স্কুলে যায় অমন সময় তো ঘুম থেকে উঠতে হয়েছে। আজ আরও আরও তাড়াতাড়ি উঠতে হয়েছে, তার কারণ আমি হচ্ছে যখন ডক্টরের কাছে যাচ্ছিলাম তখন আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ছেলেও ঘুম থেকে উঠে গেছে। এবার বুনুকে দেখতে হয়েছে, মেয়েকে আর নিয়ে যাইনি, ঠান্ডার মধ্যে বেশিক্ষণ তো লাগেনি, ওই জন্য আর মেয়েকে বা ছেলেকে নিয়ে যাইনি সঙ্গে করে। ভিডিওটা শেষ করতে এলাম, আর শেষ মুহূর্তে আপনাদের সঙ্গে দুটো কথা বলতে চাই। অন্য সময় তো সময় হয় না, ওই জন্যে ভিডিও শেষ করার সময় তখন তো আর কোনো কাজ থাকে না ভিডিও শেষে, তা ভাবি এই সময় এই কথাগুলো শেয়ার করলে হয়তো ভালো হবে, ওই জন্যে এরকম সময় আপনাদের সঙ্গে কথাগুলো বলি। আর আমার মেয়ে ওপাশে আছে আর আমি এখানে আছি। আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, কালকে যেহেতু রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করার অত চাপ টাপ থাকবে না, কালকে দেরি করে ঘুম থেকে উঠলেও হবে। তো আপনারা জানেন যে কয়েকদিন আগে আমরা পিকনিকে গেছিলাম। তো পিকনিকে যাওয়ার সময় আমার ছেলে জুতো পরছিল, ওর বাবাই ওকে জুতো পরিয়ে দিচ্ছিল। এবার হ্যাঁ, ওর বাবাই তো ওকে জুতো পরিয়ে দিচ্ছিল। এবার ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছিল বলে আমি আর আমার ছেলেকে জুতো পরিয়ে দেইনি, কারণ ওর বাবা যখন বাড়ি না থাকে তখন আমাকেই করতে হয়, আর ওর বাবা বাড়ি থাকলে ছেলের বা আমার মেয়ের কোনো কিছু টুকটাক কিছু হলে ওর বাবাই সেইগুলো করে। ওই জন্যে আমি আর অতটা পাত্তা দেইনি ওর বাবা জুতো পরে পরিয়ে দিচ্ছে বলে। তো সেটা নিয়ে কমেন্ট এসেছে, ছেলেকে কেন জুতো পরিয়ে দিলেন না। তো ও এখনও অনেক ছোট, ছেলে খুব শান্ত, ব্যাস এইটুকু কমেন্ট। তো এই কমেন্টের আমি সেদিন আর উত্তর দেইনি। তো কমেন্টের নিচে দেখি আবার আরেকজন কমেন্ট করেছে। তো সব সময় তো কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না। আজ সন্ধেবেলা যখন কমেন্টের উত্তরগুলো দিচ্ছিলাম তার মধ্যে দেখে দেখি যে এই কমেন্টের নিচে আর একজন কমেন্ট করেছে। তা ভাবছি যে এই কমেন্ট নিয়ে বলি, কারণ সব সময় সব কমেন্টের উত্তর দেওয়া হয় না, কিন্তু এখন থেকে ভাবছি যে কমেন্টের উত্তর দিতেই হবে। তো এই কারণে ওর বাবা জুতো পরাচ্ছিল বলে এই কারণে আমি জুতো পরাইনি, তো ওই লিখিনি আমি আর। তার নিচে একজন কমেন্ট করেছে যে ছেলেকে খুব নেগলেক্ট করে, কীরকম যেন দৃষ্টিকটু ব্যবহার করে। আমার ছেলে হচ্ছে আমার প্রথম সন্তান, আর ছেলেকে মানুষ করতেও আমাকে কেউ হেল্প করতে আসেনি, আমার নিজেকেই আমার ছেলেকে মানুষ করতে হয়েছে। অতি কষ্ট করে আমার মেয়ের বেলায় যতটা না আমি কষ্ট করেছি, আমার ছেলেকে মানুষ করতে গিয়ে তার ডবলের ডবল ডবলের ডবল কষ্ট হয়েছে আমার। শারীরিক কষ্ট, সব কিছু খুলে আপনাদের বলছি না, কিন্তু মেয়েকে মানুষ করতে আমার অতটা কষ্ট হয় না। আর ছেলেকে যেহেতু ছোটো যা আমার সঙ্গে ছিল, আমার ছেলে হওয়ার এক বছরের মতন আমার আমরা আমি আর আমার ছোটো যা একসঙ্গেই ছিলাম। তারপরে তো ছোটদিরা আগে এখানে নিউ অরলিন্সে চলে আসলো। তো ছোটদি জানে যে আমার ছেলেকে মানুষ করতে কতটা কষ্ট হয়েছে, আর আমি ছেলেকে ছেলের জন্যে কি করেছি। এখন আর হয়তো কিছু করতে হয় না, ও নিজেরটা নিজে বোঝে আর অনেকটাই বড় হয়ে গেছে। ওই যেহেতু আমার মেয়ে এখন ছোট, ওই জন্যে মেয়েকেই সময়টা বেশি দিতে হয়, ওকে আর অত সময় দিতে হয় না। ওকে এখন শুধু মানে ধরিয়ে দিতে হয় ছেলেকে, এই বই নিয়ে বস, এই গান নিয়ে বস, এই এটা কর ওটা কর, স্কুলের কি হোমওয়ার্ক আছে সেগুলো দেখা, এইগুলো ছাড়া ছেলেকে আর কিছু করিয়ে দিতে হয় না, ও নিজে নিজে সবটাই করতে পারে। আমি সেটুকু ওকে শিখিয়েছি। আর দৃষ্টিকটুভাবে ব্যবহার করি আমি ক্যামেরার সামনে কি ব্যবহার করেছি না আমার বাড়ির পাশে গিয়ে কেউ আপনাদেরকে মানে যে কমেন্টটা করেছে তেনাকে বলেছেন যে আমি আমার ছেলের সঙ্গে খারাপ ব্যবহার করি। ছেলে খুবই শান্ত। হ্যাঁ, আমার ছেলে আগে দুষ্টু ছিল, এখন যেহেতু বড় হচ্ছে ও শান্ত হয়ে যাচ্ছে। মায়ের কাছে আসতে চায় আর মা তার দুচ্ছাই টাইপ ব্যবহার করে। উনি কি দেখেছে যে আমি দুচ্ছাই ব্যবহার করি? কেউ এই বিষয়ে বললে বরকে ডেকে আনে। বরের টাইম নেই, মাঝে মাঝে ওকে যদি আমি ভিডিওতে কিছু বলতে বলি তাহলে হয়তো বলে, আর সারাদিনের মধ্যে ওর সময় হয় না। যেদিন ছুটি থাকে হয়তো আপনারা ওর ভিডিও দেখতে পান, বা বাইরে বাজারে টাজারে করতে গেলে ওকে আমি ভিডিও করতে বললে তখনই ভিডিও করি। তাছাড়া মাঝে মাঝে যদি কেউ আরও অনেক বেশি খারাপ কমেন্ট করে তখন ওকে আমি বলতে বলি। তাছাড়া ও ওর সময় নেই সেই রকমভাবে আমার ভিডিওতে এসে মানে এই ব্লগে এসে কিছু বলার। যদিও সময় পায় তাহলে ও বলে। ও কেউ এই বিষয়ে বললে বরকে ডেকে এনে তাকে দিয়ে কমেন্টের দাতাকে ভুল প্রমাণিত করে ভিডিও দেন। তো যেটা ভুল সেটা তো ভুল বলবেই, কারণ আমার স্বামী তো আর বাড়ি থাকে না, ও জানে আমি দুটো বাচ্চাকে নিয়ে কিভাবে সামলাই। কারণ বাচ্চাদের আমার ছেলে মেয়ের কোনো কিছু ইচ্ছা হলে আমার কাছেই এসে বলে যে আমার এটা লাগবে ওটা লাগবে, ওদের ইচ্ছাগুলো আমিই পূরণ করি। তো ওই জন্যে ওর বাবা ভালো করেই জানে, ওই জন্যেই যদিও বা বলে থাকে খারাপ কিছু বলেনি, ভালোই বলেছে।
এটা দেখে আসছি প্রথম থেকেই। আমার প্রথমের ব্লগগুলো আপনারা দেখবেন যখন আমার মেয়ে ছিল না, তিন বছর আগের কথা বলছি, তখনকার ব্লগ দেখবেন আর এখনকার ব্লগ দেখবেন। তখন আমার ছেলে অনেকটাই সময়, তখন আমার ছেলে অনেকটাই ছোট ছিল, ও আমার সঙ্গে সঙ্গে সব সময় থাকতো। যে মেয়ে হওয়ার পরে ও বড় হয়ে এখন তো অনেকটাই বড়, আর ওর মানে সময় নেই, ওর সব কিছু রুটিনের মধ্যে। কালকে রবিবার হলেও কালকেও কিন্তু ওকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ কালকে সকালবেলা গান শেখাতে আসবে। ওর একটা রুটিন হয়ে গেছে পুরো, মানে সাতটা দিনের একটা পুরো রুটিন আছে, সেইভাবেই ওকে চলতে হয়। আপনাদের যাদের বাড়ি বাচ্চা আছে তারা তো জানেনই, বাচ্চাদের সাত মানে সপ্তাহে সাতটা দিনই ওরা কীরকম চাপে থাকে, তার মধ্যে থেকে ভিডিওতে আনা সম্ভব হয় না। আর যেহেতু সকাল সকাল স্কুল থাকে, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই, ওই জন্যে ভিডিওতে আনতে পারি না। যতটুকু সম্ভব ভিডিওতে আনার চেষ্টা করি। আর যিনি এই কমেন্টটা করেছেন তিনি নিশ্চয়ই আমার বাড়ি থেকে এসে থেকে দেখে যাননি, আর যদি দেখে গিয়ে থাকেন তাহলে প্রমাণ দিয়ে উনি বলুক। যাই হোক, এই ধরনের কমেন্ট পড়লে মানে হাসি পায়। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।